নমস্কার বন্ধুরা, শুভ শারদীয়া। পুজোতে আপনারা সবাই ভালো থাকবেন। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। পুজো স্পেশাল, আজকে মায়ের হাতে বানানো এই খাস্তা গজা। হ্যাঁ বন্ধুরা, ভীষণই টেস্টি হয়েছিল আর খুব মুচমুচে হয়েছিল। আপনারাও এই পুজোতে এইভাবে খাস্তা গজা বানাবেন। তাহলে শুরু করা যাক কেমনভাবে মা বানালো। এখানে মা নিয়েছে ময়দা, চিনি, কর্নফ্লোর, ফুড কালার, অল্প নুন আর এলাচ, আর নিয়েছে সাদা তেল। এবারে কর্নফ্লোর মধ্যে অল্প করে তেল দিয়েছে, তেল দেবে, এই সাদা তেলটি দেবে। সাদা তেল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেবে। এইটা কিসের জন্য বানানো হচ্ছে একটু পরেই আপনারা জানতে পারবেন। এই রকম একটা স্মুথ ব্যাটার মা বানিয়ে নিল কর্নফ্লোর আর তেল দিয়ে। এবারে ময়দাটা মেখে নেওয়া হবে। এখানে মা ময়দা নিয়ে নিয়েছে আর অল্প নুন নিয়েছে। এবারে জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেবে। এখানে ডো বানানো হয়ে গেছে। খুব শক্তও হবে না, আবার ভীষণ নরমও হবে না, মিডিয়াম do হবে। এইভাবে লেচি কেটে নিয়েছে। এবারে রুটির মতো করে মা বেলে নেবে। এই কটা লেচি হয়েছে, এই কটাই খাজা মা বানাবে। মা রুটির মতো করে বেলে নিয়েছে। দেখুন বন্ধুরা, ঠিক এই রকমই একটু মোটা হবে। এবারে একটা রুটি নিয়ে তার ওপরে কর্নফ্লোর আর তেল দিয়ে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিল সেই ব্যাটারটা এইভাবে পুরো রুটির ওপরে মা মাখিয়ে নেবে।
খুব ভালো করে মা মাখিয়ে নিচ্ছে। আর এর ওপরে দিয়ে দিচ্ছে একটু ময়দা গুঁড়ো। এবারে আর একটা রুটি ঠিক এর ওপরে দিয়ে দিল। এইভাবে একটার পর একটা রুটির ওপরে মা এই ব্যাটারটা ভালো করে মাখিয়ে নেবে। আবার একটু ময়দার গুঁড়ো দিয়ে দিল। আবার আর একটা মা রুটি দিয়ে দিল এর ওপরে। ঠিক এই রকম করে লেয়ার হলো দেখুন, এবং একটা হলো। এবার খুব ভালো করে মা বেলে নিচ্ছে। এবারে একটা চাকু দিয়ে এইভাবে কেটে নেবে। এবারে একটা একটা করে নিয়ে রোল করে নেবে। ঠিক এইভাবে আপনারাও রোল করবেন বন্ধুরা। আর শেষে যে অংশটা থাকবে ঠিক এই রকম করে মুড়ে নিতে হবে। দেখুন কি সুন্দর লাগছে। যখন বেলা হবে লেয়ারগুলো খুব স্পষ্টভাবে বোঝা যাবে। আবার আর একটা বানিয়ে মা দেখাচ্ছে। এই রেসিপিটি ভীষণই সহজ রেসিপি, আর মা খুব সহজ করে বুঝিয়ে বানিয়েছে। এইভাবে সবকটা করে নেওয়া হলো। এবারে একটা একটা করে মা বেলে নেবে।
এইভাবে সব কটা মা বেলে নেবে। এবারে একটা কড়াইয়ে এই গজাগুলো ভাজার জন্য তেল নিয়ে নিয়েছে এবং তেলটা গরম হয়ে যাওয়ার পরে মা একটা দিয়ে দিল। খুব লাল লালও হবে না, এইভাবে ভেজে নিচ্ছে মা। দেখুন লেয়ারগুলো কি সুন্দর দেখাও যাচ্ছে। এইভাবে এপিট ওপিট করে মা গজাগুলো ভেজে নিচ্ছে। কত সহজ, তাই না বন্ধুরা? আপনারাও বানাবেন, খুবই কম সময়ে লাগে। একটা গজা ভাজা হয়ে গেছে, আরও একটা ভেজে মা দেখাচ্ছে। এইভাবে এপিট ওপিট করে মা ভেজে নিচ্ছে। অবশ্যই গ্যাসটা মিডিয়াম আঁচে রাখবেন যাতে পুড়ে না যায়। এটাও ভাজা হয়ে গেল। এইভাবে মা বাকি সবগুলো ভেজে তুলে নেবে। দেখুন সবকটা ভাজা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে খুব মুচমুচে আর খাস্তা হয়েছে। এইভাবেও খাওয়া যেতে পারে, কিন্তু গজা যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই এখানে মা আগে থেকে চিনি শিরা মা বানিয়ে রেখেছিল। এই চিনি শিরাটা মা এইভাবে ওপর দিয়ে ছড়িয়ে দিল। তো বন্ধুরা দেখতেই পেলেন মা কত সহজে কত সুন্দর করে এই খাস্তা গজা বানিয়ে নিল। আপনারাও বানাবেন ঠিক এই রকম করে। এখানে মা ডেকোরেশনের জন্য বাদাম গুঁড়ো করে ওপরে একটু দিয়ে দিল, দারুণ লাগে খেতে।
তাহলে বন্ধুরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর অবশ্যই জানাবেন আপনারা কেমন লাগলো আমাদের এই রেসিপিটি। কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করতে, শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হবে আবার অন্য একটি ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।